আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর পাকিস্তানি বিন সাইডের রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা হচ্ছে সুতির উপরে কাজ করা। আপনারা যারা আছেন যে সুতির মধ্যে অরিজিনাল পাকিস্তানি গর্জিয়াস কাজের ড্রেস চাচ্ছেন, সম্পূর্ণ হচ্ছে সুতার কাজ করা, মানে সুতি কাপড়ের উপরে সুতার কাজ, বুটিক্সের কাজ। তেমনই আজকে খানদানি ড্রেসের কালেকশন নিয়ে আসছি। প্রত্যেকটা ডিজাইন আজকে আনবক্সিং করে দেখিয়ে দিব আপনাদেরকে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসগুলো একেবারে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিব। এখানে 8টা ড্রেস দেখাবো, কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না। প্রত্যেকটাই থাকবে হচ্ছে খানদানি পার্টি ওয়্যার। দেখুন অনেক সুন্দর কাজ করা থাকবে, 100% রিয়েল, যেটা হচ্ছে ভিসকস কটন ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন। অথেন্টিক পাকিস্তানি ড্রেস বিন সাইড। প্রত্যেকটার সাইজ থাকবে 38 থেকে শুরু করে 44 পর্যন্ত সাইজ পাবেন। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা, ফুল বডির ডিজাইনটা দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন অনেক সুন্দর করে কাজ করা, এগুলো অরিজিনাল পাকিস্তানি ড্রেস। জাস্ট ডিজাইনটা দেখুন, বিন সাইড, এটা বিন সাইডের কালেকশন থাকবে। সাইড বর্ডারের যে কাজটা, এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ এবং স্লিভসের যে ডিজাইনটা আছে, রাজকীয় স্লিভসের ডিজাইন পাচ্ছি। দেখুন কটন বেজের মধ্যে বর্ডার লাইনটা অর্গানজা ফেব্রিক্সের উপরে দেওয়া হচ্ছে। আমরা শোল্ডার একটা সুন্দর ডিজাইন পেয়ে যাচ্ছি। ভিতরে ইনার অ্যাড করা আছে, ভিতরে কিন্তু ইনার অ্যাড করা থাকবে। চমৎকার থাকছে এই ড্রেসটা। আজকে 8টা ড্রেস দেখাবো, আপনারা কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। এখন দেখিয়ে দিব আপনাদেরকে হচ্ছে দোপাটাটা। এ হচ্ছে দোপাটাটা থাকবে। এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক বড় মাপের দোপাটা থাকবে, বিশাল দোপাটা থাকবে। দোপাটার ডিজাইনটাও দেখুন আপনারা কত বেশি সুন্দর থাকছে। এগুলো নিখুঁত ফিনিশিং কাজ করা, সম্পূর্ণ নিখুঁত ফিনিশিং কাজ করা থাকবে, অনেক স্ট্যান্ডার্ড থাকছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। ওয়াও, দেখুন পাকিস্তানের ড্রেসের ডিজাইন দেখলে পাগল হয়ে যাবেন। দেখুন সাইড বর্ডারের যে কাজগুলো এবং ফুল বডিতে কিন্তু কাটওয়ার্ক প্যানেলের কাজ করা, এগুলো রিয়েল সুতির উপরে, এগুলো কিন্তু 100% রিয়েল কটনের উপরে। সাইড যেগুলি স্টাইল করা হয়েছে এগুলো হচ্ছে মসলিন কাপড়ের উপরে থাকে। এবং এটা আসবে হচ্ছে স্লিভসের ডিজাইনটা এবং সালোয়ারটাও কিন্তু পাকিস্তানি বয়েল কটনের মধ্যে থাকবে। আর দোপাটাটা থাকবে কোটা তসরের মধ্যে, দোপাটাটা থাকবে হচ্ছে কোটা তসরের মধ্যে। এই যে দেখুন এটা আসবে হচ্ছে দোপাটাটা। দোপাটাটা অনেক সুন্দর, দোপাটাটা অনেক বড় মাপের দোপাটা আমরা পেয়ে যাচ্ছি। একেবারে হচ্ছে আপনাদের জন্য নিউ কালেকশনগুলো দিচ্ছি। এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো অরিজিনাল পাকিস্তানি বিন সাইডের কালেকশন। এই যে এটা হচ্ছে ব্লু কালারেরটা থাকছে ড্রেসটা, এটা ব্লু কালারের মধ্যে, পুরোটা হচ্ছে সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। স্লিভসের ডিজাইনটাও রাজকীয়, দেখুন এটা স্লিভসের ডিজাইন থাকবে, এটা সালোয়ার থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য 4000 টাকা করে। 4000 টাকা আজকে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনাদের জন্য ইনশাআল্লাহ থাকবে। এটা হচ্ছে ডিপ জাম মেজেন্টা কালারের মধ্যে থাকছে। এখান থেকে কোনোটা ড্রেস আপনারা বাদ দিতে পারবেন না, প্রত্যেকটাই হচ্ছে সুতির মধ্যে কাজ করা। যারা অরিজিনাল পাকিস্তানি বুটিক্সের কাজ করা ড্রেস চাচ্ছেন সুতির মধ্যে, গরমের জন্য স্পেশাল, তো আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এই ড্রেসগুলো অনেক ভালো মানের ড্রেস, যেগুলো হচ্ছে বাইরে আরও বেশি দামে সেল হয়। এই ড্রেসগুলো বাইরে আরও বেশি দামে সেল হয়।
পূর্ণিমা শাড়ি থেকে নিলে আপনাদের ইনশাল্লাহ অনেক অনেক টাকা সেভ হবে ড্রেসগুলো যখন আপনি নেবেন। এটা হচ্ছে বটল গ্রিন কালার, এটা হচ্ছে বটল গ্রিন কালার। এবং ডিজাইনগুলো দেখুন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এগুলো অরিজিনাল পাকিস্তানি, এগুলো অথেন্টিক পাকিস্তানের ড্রেস। যেটা আসবে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে, দোপাট্টাটা থাকবে বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। ওয়াও, দোপাট্টাটা সেই রকম থাকবে, দোপাট্টাটা চমৎকারভাবে কাজ করা হয়েছে দোপাট্টাটার মধ্যে। এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালার। এটা মেরুনের মধ্যে যে কোনো বিয়ে শাদী পার্টি ওকেশনে পরতে পারবেন। বিন সাইড পাকিস্তানের ফেমাস ব্র্যান্ড, সেই ব্র্যান্ডেরই আজকে সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। এটা থাকবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা কত সুন্দর দোপাট্টা, বড় মাপের দোপাট্টা থাকছে। এখন দেখাবো হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর আপনারা, এগুলো রাজকীয় ড্রেসের ডিজাইন, জাস্ট খেয়াল করবেন। দেশের বাইরে থেকে যে আপুরা দেখতেছেন আপনারাও চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করে নিতে পারবেন। অবশ্যই কমেন্টস করে জানাবেন আপুরা কোন কালারটা বেশি সুন্দর। আজকে যে ড্রেসগুলো দেখাচ্ছি কোন ড্রেসটা আপনাদের সবচেয়ে বেশি পছন্দ হয়েছে, কোন কালারের ড্রেসটা সবচেয়ে বেশি পছন্দ হয়েছে আপনারা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবেন। এবং প্রত্যেকটা আপু আজকের ভিডিওটা শেয়ার করে যাবেন। এটা ল্যাভেন্ডার পার্পল কালারের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 4000 টাকা করে দিচ্ছি আমরা। এটা সালোয়ার থাকবে আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর থাকছে দোপাট্টাটা। তো দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।